হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। Biswajit YT vlog YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি haridwar এ কিন্তু dj sarzen পুরো সেট আপ, ফুল সেট কিন্তু রেডি করে ফেলেছে। তো কেমন হয়েছে সেই সেট আপটা তার ছবি কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দিচ্ছি। আর আজ থেকে কিন্তু রোড শো চালু হচ্ছে। তো সেখানে অনেক সেট কিন্তু ইতিমধ্যে রেডি হয়ে গেছে। কি কি সেট এসেছে এবং কি কি মেশিন নিয়ে আসছে সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। dj sarzen কিন্তু এই পুরো সেট আপটা চালানোর জন্য কিন্তু 30টা ব্যাস নিয়ে আসছে, যেখানে কিন্তু নিচে 5টা লাইন এবং উপর থেকে পুরো টোটাল 6টা লাইন, 6 5 30টা কিন্তু বক্স আছে, 2 এর ব্যাস। তো সেগুলো কিন্তু নিয়ে আসছে। আর সেগুলোকে চালানোর জন্য কিন্তু 20টা কিন্তু অ্যাটম 26,000 হাই পাওয়ার মেশিন নিয়ে গেছে। সেগুলোই আজকে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর কোন কোন সেট রয়েছে সেগুলো কিন্তু দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সো বন্ধুরা, প্রথমে যে স্ক্রিনে তোমরা সেট আপটা দেখছো এটার নাম হচ্ছে বাপ্পা মিউজিক, বাপ্পা সাউন্ড। তো এরপর যেটা দেখাচ্ছি সেটার নাম হচ্ছে কাসানা dj, এবং এর তারপরে যেটা তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই এটার নাম হচ্ছে সন্টু dj. তো এরপর যেটা আছে নামটা হচ্ছে লুহারলি dj. তারপর এটা ওই লোহারলি dj. এর সেট আপগুলো তোমরা দেখতে পারো, সেট আপগুলো কিন্তু লুকগুলো একটু অসাধারণ টাইপের। এরপরে তোমরা যেটা দেখছো এটা হচ্ছে মহাকাল dj. তারপর রয়েছে তোমার, তারপরে আছে তোমাদের ডাফরি আরডিবিএল dj. তারপর আছে তোমাদের RKH dj, তারপর আছে রক ব্লাস্টার dj, তারপর রয়েছে তোমাদের মহাকাল, তারপর রয়েছে আরবিডি, গুর্জার, এরকম অনেক ঠাকুর, এরকম অনেক কিন্তু সেট আপ রয়েছে। অনেকগুলো কিন্তু dj সেট এসেছে আজকে তোমাদের দেখালাম। তো অবশেষে তোমাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ঝাড়খণ্ডের আমাদের কিং, সার্জেন কিং, ঝাড়খণ্ডের কিং যে সেই সেট আপটা। এরপর তোমরা যেটা দেখছো এটা হচ্ছে সব থেকে বড় সেট আপ, এটার নাম হচ্ছে dj অমর। এবং তারপরে যেটা রয়েছে এটাই হচ্ছে সেই সেট আপ dj Ravan, যে চ্যালেঞ্জ করেছে dj সার্জেনকে, ওপেন চ্যালেঞ্জ।